হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু গরমে মারাত্মক কষ্ট হচ্ছে আমার। আর যেটার জন্যই আজকে ব্লগটা শুরু করলাম সেটা হলো যে আমার আজকে বার্থডে। আর যাই হোক, বার্থডের দিন সকালবেলা তো আমি স্নান টান করে মাকে পুজো দিয়ে দিয়েছি। এবার কি করব না করব যাই করি তোমাদের সাথে একটু শেয়ার করব, তাহলে সঙ্গে থেকো। আর সবথেকে বড় কথা, দরদর করে ঘামছি, মানে মারাত্মক গরম পড়েছে আজকে, ভালো লাগছে না সত্যি কথা, এই গরমটা একদম সহ্য করা যাচ্ছে না। যাই হোক, তোমাদের আমি যা যা করবো অবশ্যই শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, চলে এসেছি সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে, সেখানেও মাকে একটু পুজো দিলাম আর মায়ের একটু আশীর্বাদ নিয়ে নিলাম। এমনিতেই মায়ের মন্দিরে আমরা সবসময় যাই, আর যেহেতু বিশেষ করে আজকে আমার জন্মদিন, তাই মায়ের আশীর্বাদটা আমাকে নিতেই হবে। মায়ের আশীর্বাদ আর পুজো নেওয়া হয়ে গেছে আমাদের। এবারে চলে এলাম পেস্ট্রির দোকানে, যেখানে আমি নিজের জন্য একটা কেক চয়েস করে নিলাম। পাইনঅ্যাপেলের কেকটাই আমার খুব পছন্দ হয়েছিল, তাই পাইনঅ্যাপেলের কেকটাই নিয়ে নিলাম। জেলির মতো দেখো এগুলো, জেলির মতো। কেকটা কিন্তু খেতে খুব অসাধারণ ছিল। চলে এলাম মা বাপির কাছে একটু প্রণাম করতে।
বাপিটা নে,
প্রণাম করছি দেখি। বাহ,
আমাকে প্রণাম করলি তো।
আর
বললো আবার।
আর এই দেখতেই পাচ্ছ সুন্দর কেক, কেকটাই আমি এখন কাটবো।
ব্যাস, এখন খাস না।
বন্ধুরা, ওকে তো আমি কেক খাইয়ে দিয়েছিলাম, এবার ছেলেকে একটু কেক খাইয়ে দিচ্ছি কেটে। কেকের ফ্লেভারটা কিন্তু সত্যি খুব ভালো ছিল। কেক কেটে আমি এবার যাব, আমরা সবাই মিলে যাব রেস্টুরেন্ট, সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, চলে এসেছি রেস্টুরেন্টে খেতে। আর আমরা অর্ডার দিয়েছিলাম মশালা কুলচা, তার সাথে কুকুম্বার স্যালাড, আর তার সাথে চিকেন রেশমি বাটার মশালা।
এটা বিশাল বড়
খাবারগুলো কিন্তু ভীষণ টেস্টি ছিল। তার সাথে আমি আলুর পরোটাও অর্ডার করেছিলাম, সেটাও কিছুক্ষণের মধ্যে আসবে। তার আগে সবাইকে সার্ভ করে দিয়ে দিলাম।
আলুর পরোটা।
কুলচাটাও ভালো টেস্টি ছিল, চিকেনের রেসিপিটাও খুব ভালো ছিল খেতে।
তুই র মাল দিয়ে দিলে
সার্ভ করে দিয়েছি,
কেন
বসে গেছি খেতে। খাবারগুলো টেস্ট করে তোমাদের বলবো যে কেমন খেতে।
এভাবে দেখিও না ভিডিওটা বারবার।
খাবারটা মুখে দিলাম, জাস্ট অসাধারণ খেতে ছিল। চিকেনের রেসিপিটাও খুব ভালো ছিল, তার সাথে মশলা কুলচাটাও খুব ভালো ছিল।
হুম।
চলে এসছে আলুর পরোটাও, সবাই মিলে আমরা খেয়ে নিলাম।
বন্ধুরা, দেখতেই পেলে আমি রেস্টুরেন্ট থেকেও চলে এলাম, আর কী কী খেলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যাই হোক, ছোট্ট করেই একটু সেলিব্রেট করি। আর আজকে তো বাবা নেই, বাবা একটু বেরিয়েছে মেয়ের বাড়ি, মানে ছোটো ননদের বাড়ি গেছে, তার জন্য বাবাকে খুবই মিস করছি। আর যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আমার ভিডিও যদি প্রথম দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে নতুন কোনো ভিডিও এলে তোমরা আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। আর লাইক শেয়ার তো অবশ্যই করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী কোনো পর্বে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট বন্ধুরা।